আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Sokhoshad-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিওটি হচ্ছে চাঁদ রাতের। মুসলমানদের সবচাইতে বড় একটি ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে ঈদ উল ফিতর। পুরো এক বছর যাবৎ আমরা এই দিনটির জন্য অপেক্ষা করি। আর ঈদ উল ফিতরের আগের রাতটাকে বলা হয় চাঁদ রাত, যেদিন চাঁদ ওঠে। আর এই চাঁদ রাতে আমরা অনেক মজা করে থাকি, অনেক আনন্দ করে থাকি। বিশেষ করে কেনাকাটা, খাওয়া দাওয়া, ঘোরা ফেরা এটা তো আছেই। চাঁদ রাতে দেখুন বন্ধুরা, শহরের প্রতিটি অলি গলিতে লাইটিং করা আছে, দেখতে ভীষণ ভালো লাগছে। মার্কেটগুলোতে তো উপচে পড়া ভিড়, অনেক কেনাকাটা হচ্ছে। আমরা যতই কেনাকাটা করি না কেন রমজান মাসে চাঁদ রাতে আমরা কেনাকাটা করবই, আর চাঁদ রাতে তো বের হবই। চাঁদ রাতে আমার রিক্সা দিয়ে ঘুরতে ভীষণ ভালো লাগে, শহরটাকে দেখতেও ভীষণ ভালো লাগে। আমি চলে এসেছি ঘুরতে ঘুরতে কসমেটিক্সের দোকানে। এখান থেকে আমি নেল পালিশ নিব, কিছু চুড়ি নিব। দেখুন কত সুন্দর সুন্দর চুড়ি এখানে সাজিয়ে রেখেছে, কালারফুল কালারফুল, দেখতে ভীষণ ভালো লাগছে। জামার সাথে ম্যাচিং করে সবাই নিচ্ছে, যে যার মতো পছন্দ অনুযায়ী নিচ্ছে। আছে তো বাহারি রকমের মেহেদি। চাঁদ রাতে তো অবশ্যই মেহেদি হাতে পরবো। প্রত্যেকটা মেয়ে চাঁদ রাতে হাতে মেহেদি পরে। প্রতিটা ঘরে ঘরে মেহেদির উৎসব চলে। মার্কেটে, পার্লারে, বিভিন্ন জায়গায় এই চাঁদ রাতে মেহেদির উৎসব হয়ে থাকে। আমরা মেহেদি দেখছি, অনেক রকম মেহেদি আছে। আমি প্রায় 3-4টাই মেহেদি কিনে ফেলেছি, এর মধ্যে আরও দেখছি। মেহেদি দেখলেই আমার কিনতে ইচ্ছা করে, প্রচুর ভালো লাগে মেহেদি দেখতে, কিনতেও ভালো লাগে, হাতে পরতেও ভালো লাগে। আর চাঁদ রাতে তো মেহেদি অবশ্যই পরবো হাতে। দেখুন বন্ধুরা, কত রকমের মেহেদি এখানে আছে। প্রত্যেকটা মানুষ তার চাহিদা অনুযায়ী মেহেদি কিনে নিচ্ছে। আমি ঘুরে ফিরে শুধু মেহেদিগুলো দেখছি, ভীষণ ভালো লাগছে। যারা ডিজাইন করে মেহেদি দিতে পারে না, তারা হাতের আলাদা ডিজাইন আছে, সেটা কিনে দিতে পারে, ওটা খুব সহজভাবে ব্যবহার করা যায়। চলে আসলাম জুয়েলারি দোকানে। শেষ সময় সবাই কেনাকাটা করছে, আমি কিছু জুয়েলারি দেখছি। আমি চুড়ি, কানের দুল, বাচ্চার জন্য হেয়ার ব্যান্ড কিনে নিব। জুয়েলারি দেখতে কার না ভালো লাগে বলুন? প্রত্যেকটা মেয়ে জুয়েলারি খুব পছন্দ করে। কেউ হালকা পছন্দ করে, কেউ ভারী জুয়েলারি পছন্দ করে। এখান থেকে টুকটাক কেনাকাটার পর আমি চলে যাব গ্রোসারি শপে। নিয়ে নিব মশলা, দুধ, চিনি, সেমাই, সব রকম মশলা এখান থেকে নিয়ে নিব। এখন চলে আসলাম পার্লারে। পার্লারের কাজটা শেষ করে চাইনিজ রেস্টুরেন্টে খাওয়ার জন্য। ঘুরতে ঘুরতে ভীষণ খিদে পেয়েছে, তাই খেয়ে নিব। এখানে নিয়েছি চিকেন সিজলিং, নিয়েছি রাইস, নিয়েছি ভেজিটেবল, নিয়েছি চিকেন ফ্রাই। এখন আমরা ডিনারটা করে নিব। এখানে খাবারটা ভীষণ ভালো ছিল। এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে রওনা দিব। আমাদের বাসার সামনেই একটা মসজিদ আছে। চাঁদরাতে মসজিদটাকে লাইটিং করেছে, প্রতি বছরই এই মসজিদে লাইটিং করে, দেখতে ভীষণ ভালো লাগে। এই মসজিদের লাইটিংটা দেখলেই মনের মধ্যে একটা ঈদ ঈদ ফিল হয়, ভালো লাগে, খুব আনন্দ লাগে। এই লাইটিংটা দেখতেই আমার ভীষণ ভালো লাগে। এক এক করে সবাই আমরা এখন হাতে মেহেদি পরে নিব। আমার ছোট বোন মেহেদি পরিয়ে দিচ্ছে, আমার বাচ্চার হাতেও মেহেদি পরিয়ে দিচ্ছে আমার বোন। ও বারবার উঠে যাচ্ছে, জোর করে ওকে হাতে মেহেদি দিচ্ছি, ও বারবার হাত টেনে নিয়ে যাচ্ছে, তারপরেও দিয়ে দিচ্ছি। দেখুন কীরকম দুষ্টুমি শুরু করেছে, উঠে যায়, বসে, একটু পরপরই নড়াচড়া করছে। ওর হাতে একদম হালকা একটা ডিজাইন দিয়ে দিয়েছি, দুই হাতেই দিয়ে দিয়েছি। এখন হাতের নিচের দিকেও দিবে। রাতে ঘুমিয়ে পড়েছে, তারপর ওকে দিয়ে দিয়েছি। শুরু হবে এখন রান্নার আয়োজন। এখানে মুরগিগুলো কেটে নিয়েছি, মুরগি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই মুরগির পিসগুলোকে ফ্রাই করে নিব, রোস্ট করব। রোস্টের জন্য শুরুতেই মুরগি ভেজে নিতে হয়। আমি একটা ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে সবগুলো পিস, দেখুন বন্ধুরা। এখন বড় একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছু পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। ভেজে সম্পূর্ণ মশলা দিয়ে কষিয়ে নিব। আপনারা তো জানেন রোস্ট রান্না করতে অনেক মশলা লাগে, সবগুলো মশলা দিয়ে কষিয়ে ভালো করে রোস্টটা রান্না করে নিব। রোস্ট আমার তৈরি হয়ে গেছে। এর মধ্যে আরেক চুলায় বসিয়ে দিয়েছি গরুর মাংস। গরুর মাংসটা হয়ে গেছে মাশাআল্লাহ। গরুর মাংস কালারটা ভীষণ সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। আর তৈরি করে ফেললাম পোলাও। পোলাওটা দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে পোলাও হয়েছে। আমি আরেক চুলায় দুধ জাল দিয়ে নিচ্ছি। দুধ দিয়ে পায়েস, সেমাই, পুডিং করতে হবে। আমি একটু সেমাই করে নিলাম আগেই, সেমাইটা আমি খাবো, আমার ভীষণ খিদে পেয়েছে। প্রিয় বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।